আপনারা কি দিতে পারেন ভাই এই ধরনের গরু?
হ্যাঁ দিতে পারি। এই গরুটা এরকম আছে ভালো কি মন্দ, দেখা গেলো দোকানে যায় 2 কেজি কমলো, বেটার হয়তো আজকে 2000 লস হইব। কালকে আবার দেখা গেলো এটা 110 কেজি পাক নিয়ে এমন আছে 3 মন হয়ে গেল, বেটার আবার এনে 3000 লাভ হইলো, 5000 লাভ হইলো।
এই গরুগুলা কিন্তু মোটামুটি যারা কমে বিক্রি করে তারা কিন্তু সংগ্রহ করে।
আর এখানে শুধুই কষাই, যার কারণে এখানে কষের কাছে দেখা গেল দাম পাই না, ওর কাছে 2000 কম বেশি ফেলাইলাম, আমার 2000 লস হইলো।
যদি কেউ নিতে চায় তাহলে কত হইলে একদম লাস্ট?
আমি ছোট গরু 500-1000 টাকা কমানো তো রাস্তা নাই, তারপরে যেহেতু 28,000 কইছি 500 কম, আপনার ভিডিও দেখে যদি আহে 500 কম।
যাক মাশাআল্লাহ, দেখেন 27,500 টাকায় কিন্তু গরু দিচ্ছে আজকে আমাদের শাহিন ভাই।
এটা কিনা রাখছি গেলে জানেন, টাকা পয়সা তো বড় বিষয় না, এটা যে দাড়িটার সিংটা লাখ টাকার ছাগল হলেও কিন্তু এটা পাইবেন না।
বন্ধুরা চলে আসলাম কিন্তু গাবতলী গবাদি পশুর হাটে। অনেকে জানতে চান যে ভাই গাবতলী হাটের যারা 650 টাকা বা 700 টাকা বা কম দামে যারা মাংস বিক্রি করে তারা আসলে কোন জায়গা থেকে কিনে বা কেমন গরু কিনে সেগুলো একটু দেখানোর জন্য আপনারা অনেকেই বলেন। তো আমরা কিন্তু আজকে চেষ্টা করব একটু তথ্য দেওয়ার জন্য যে গাবতলী হাটে কম দামেও যে আসলে গরু পাওয়া যায়, আমরা কিন্তু সেগুলো কিন্তু একটু জানানোর চেষ্টা করবো আজকে আমাদের এই যে শাহিন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এই যে যারা মাংস বিক্রি করে, মাংস বিক্রেতা অনেকেই তো কম দামে বিক্রি করে দোকানে 620 টাকা 10 টাকা। আবার অনেকে বলে যে গাবতলীর থেকেও নিয়ে যায় তারা। আবার অনেক ব্যাপারীরা বলে যে গাবতলীতে গরুর দাম বেশি। তা আসলে কি গাবতলীতে ভাই যারা কম দামে মাংস বিক্রি করে তারা কি গরু সংগ্রহ করতে পারে কিনা?
গরু সংগ্রহ করতে পারে ঠিকই, কিন্তু গরুর দামও তত না যতটা বলে তত না, কিন্তু এরা লাভ করতেছে না। এরা সীমিত দোকানদারি করে যদি 2-4 কেজি ওজনে বাইরে জায়গা, ওই 2-1 হাজার 2,000 লাভ হয়। এই গরুটা যা কিনা তা বিক্রি করে। আর যারা মনে করেন 650 কিনতেছে, 700 বেচতেছে, এই লাভ।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে ওইটাই। আর যারা 610-20 টাকা বিক্রি করতেছে তারা হয়তো বা সীমিত লাভে, মানে 500-1000 টাকা যদি থাকে আর কি।
হ্যাঁ, সারা গরু কাইটে যদি নাও থাকে তাও দোকানদারি করতেছে।
আপনারা কি দিতে পারেন ভাই এই ধরনের গরু?
হ্যাঁ দিতে পারি।
কেউ যদি চায় যোগাযোগ করতে যে আমরা ব্যবসা করবো যে 610 টাকা বা 20 টাকায় খাওয়াবো, সে গরু কি দিতে পারবেন ভাই?
না ওইভাবে কিন্তু দেওয়ান যাব না। আমার কথা হলো এই গরুটা এরকম আছে ভালো কি মন্দ, দেখা গেলো দোকানে যায় 2 কেজি কমলো, বেটার হয়তো আজকে 2000 লস হইব। কালকে আবার দেখা গেলো এটা 110 কেজি পাক নিয়ে এমন আছে 3 মন হয়ে গেল, বেটার আবার এনে 3000 লাভ হইলো, 5000 লাভ হইলো, এইভাবে হইলো মেলা।
হ্যাঁ, তারাও যারা ব্যবসা করে তারাও কিন্তু সেটাই বলে যে ভাই আমরা প্রতিদিন কিন্তু লাভ করতে পারি না। আর দেখা গেল একটা গরু কাটলে যখন লস হয়, আবার পরে একটা গরুতে যদি একটু বেশি হয়ে যায় মাংসের পরিমাণ, তখন হয়তো বা আবার 1-2 হাজার টাকা লাভ হয়। মানে ব্যাপারটা হইলো এরকমই আর কি।
তো ভাই, ষাঁড় গরু কি আসলে কমে পাওয়া যাইতেছে কিনা?
ষাঁড় গরুটা আপনার 700 টাকা পড়ে জায়গা, কিন্তু দামুর কিনলে হয়তো 20-30 টাকা কম পড়ে।
আচ্ছা আচ্ছা, মন এখন কেমন চলতেছে গাবতলীতে?
মন এখন 28,000 টাকা মন।
আচ্ছা, আপনার কাছে দুই একটা গরু আছে যা যদি কাস্টমার নিতে চায় এরকম?
না, আমার যা ছিল সব বিক্রি।
এই যে এখানে সব কিন্তু বিক্রি মোটামুটি, এই যে না, এই যে নাম্বার কিন্তু দেওয়া আছে, এগুলো কিন্তু মোটামুটি কম দামে বিক্রি করবে যারা নিছে।
এই যে দেখেন নম্বর দেওয়া আছে, এই যে নাম্বার দেওয়া, এই যে নাম্বার দেওয়া, এই যে সব নাম্বার।
কিছু গরু আছে ওই পাশটাতে ষাঁড় গরুগুলো কিন্তু আবার 700-র উপরে বিক্রি হয়। আবার কিছু আছে দামুর গরু, এই যে এই গরুগুলা যেরকম সুন্দর গরু কিন্তু বন্ধুরা দেখেন, এই গরুগুলা কিন্তু মোটামুটি যারা কমে বিক্রি করে তারা কিন্তু সংগ্রহ করে। ওই যে অনেকেই যারা বলে যে গাবতলীর থেকে আমরা যে সংগ্রহ করতেছি, তারা কিন্তু আসে এখানে। দেখেন আমরা একটু গরু কোয়ালিটিগুলো যদি একটু দেখাই, ছোট গরু কিন্তু সুন্দর গরু আমরা একটু দেখাই দিলাম আজকে। এই যে শাহিন ভাইও কিন্তু আছে এই পাশটাতে। এবং আপনারা কিন্তু জানতে চান যে গাবতলীতে অনেক ব্যাপারীরা বলা যায় ভাই গাবতলীতে নাকি গরুর দাম বেশি সিটি হাট বা অন্যান্য হাটের তুলনায়, আপনার বক্তব্যটা কি এই বিষয়ে?
এটা কথার বাস্তব, কারণ হইলো আমরা যারা আছি এখানে দেখা গেল টাকার জিনিস দুইটা কম বেশি 1000 2000 লস করে বেচা ফেলাই, কিন্তু বাইরে এই জিনিসটা বিক্রি করে না। বাইরে গৃহস্থর মাল দেখা গেল লস হলে বিক্রি করে না, পরের হাটে বিক্রি করবো, কারণ এরা জানে আজকে এই হাট, কালকে ওই হাট, পরশু ওই হাট, বেচা কিনে বাইরে হয়। আর এটা হলো কষাইয়ের হাট, শুধু কষাইয়ের। আর এখানে হইলো শুধু সিটির যে কটা কষাই আছে এই কয়জনেরই হাট। আর ওইখানে মনে করেন 12 ডিস্ট্রিক্টের লোক সবাই আছে, যার কারণে 500 1000 2000 বেশি বিক্রি হয়, সবই ওইখানে যায় তো, যার কারণে ওইখানে 2-4 হাজার 5 হাজার মালের দাম বেশি।
মানে সবাই আসে, ব্যাপারীরা যায়, আবার কসাইরাও যায়।
আর এখানে শুধুই কষাই, যার কারণে এখানে কষাইয়ের কাছে দেখা গেল দাম পাই না, ওর কাছে 2000 কম বেশি ফেলাইলাম, আমার 2000 লস হইলো। ওই হিসাবে গরুর দাম এই হাটে কমই।
গাবতলীতে কমই ওই হিসাবে। যাক, যারা বলেন যে গাবতলীতেও কম দামে গরুর মাংস পাওয়া যায় না বা গরু পাওয়া যায় না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা যে দেখেন গাবতলীতেও কিন্তু বন্ধুরা পাওয়া যায় এবং আমাদের শাহিন ভাই কিন্তু সেটা ক্লিয়ার করে দিল। যারা চান তারা কিন্তু শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং এটা কিন্তু নজরুল ব্যাপারীর ডগায় যে দেখেন মাশাআল্লাহ লেখা আছে। আপনারা জানেন যে নজরুল ভাই কিন্তু সবসময় কম দামেই গরু বিক্রি করে নাকি ভাই, ঈদের ভিতরে এবং সবসময় কিন্তু।
আমরা 12 মাসের ব্যবসায়ী, আমরা ওই যে একদিনের দুই দিনের আর এক মাসের লেগে আই নাই। হাট যতদিন আছে ততদিন আমরা আছি, আল্লাহ আমগোরা হায়াতে যতদিন বাঁচার রাখছে ততদিন আছি।
মাশাআল্লাহ, সুন্দর কথা কিন্তু। সর্বনিম্ন ভাই কেমন দামের থাকে আপনাদের ডগায় গরু?
সর্বনিম্ন ভাই এখন তো মনে করেন 30-এর নিচের গরু কেউ পছন্দ হইব না, তারপরও আমরা 30-এর নিচেও গরু রাখি।
30-এর নিচেও গরু রাখেন। দেখেন
আমার কাছে এখন আপাতত আছে 28,000 টাকার গরু আছে,
একটু দেখা দেন না ভাই,
ষাঁড় গরু,
বলেন কি একটু দেখি বন্ধুরা। 28,000 টাকা আমাদের শাহিন ভাই কিন্তু বলছে ষাঁড় গরু দেখাবে আপনাদের। এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি শাহিন ভাইয়ের কাছে। এই যে নিয়ে আসতেছে কিন্তু গরুটা, একটু দেখাই আমরা যদি। 28,000 টাকায় বন্ধুরা, আপনারা জানেন তো ষাঁড় গরু এগুলো যারা চান যে পালবেন আপনারা বা লালন পালন করবেন, এই যে দেখেন সুন্দর একটা গরু কিন্তু, হাসা নাকি না এমনি কালারে সাদা,
ষাঁড় গরু, ষাঁড় গরু সাদা হাসার মতোই, কিন্তু পিওর হাসা না, ওই সাদার ভিতরেই চোখ মুখ সব সুন্দরই আছে।
আচ্ছা,
পিওর হাসা যেটা, ওটা চোখটা গোলাপি থাকবো, পাড়া গোলাপি থাকবো, কিন্তু এটা কালো, চোখটা কালার সবই সাদা।
হ্যাঁ, মানে এটা শুধু খালি কালারটা সাদা, কিন্তু হাসানা, এটা আমাদের শাহিন ভাই কিন্তু ক্লিয়ার করে দিল।
তবে এটা যদি, এটা ষাঁড় গরু, এটা যদি কেউ পালতে চায় 2-4 বছর, 2-1 বছর পাললে মোটামুটি 2 লাখ টাকার মাল হয়ে যাবো গা।
আচ্ছা, এটা ভাই বয়স এখন কেমন আছে আনুমানিক?
এখন বয়স আছে মনে করেন 8-9 মাস।
8-9 মাসের মতো।
8-9 মাসের মতো।
আচ্ছা, এটা কি আমাদের দেশি জাতের?
এটা আমাকে দেশি, অরিজিনাল দেশি।
এটা তাহলে যদি কেউ নিতে চায় তাহলে কত হইলে একদম লাস্ট?
আমি ছোট গরু 500-1000 টাকা কমানো তো রাস্তা নাই, তারপরে যেহেতু 28,000 কইছি, 500 কম।
আরো
আপনার ভিডিও দেখে যদি আহে 500 কম।
যাক মাশাআল্লাহ, দেখেন 27,500 টাকায় কিন্তু গরু দিচ্ছে আজকে আমাদের শাহিন ভাই।
সৌন্দর্যটা কত দেন, এই যে জুলাই
দেখেন মাত্র 27,000 টাকা। যারা অনেকে চান যে একদম সুন্দর, কিন্তু এগুলা কি ভাই টেঙ্গুরা জাতের না তো?
একটা স্পট নাই, একটা স্পট নাই। না না টেঙ্গুরা না, এটা বড় জাতের। আপনার গরু লম্বা দেন না, চওড়া দেন না।
বড় হবে এগুলা কিন্তু, পারলে কিন্তু অনেক অনেক লম্বা কিন্তু। হ্যাঁ,
টেঙ্গুরা যেটা, ওটা ওই সারের মতো টেপা দেখা যাবে, ওই যে দেন লাল গরুটা, এটা কিন্তু
ওই যে ওই পাশটাতে। আচ্ছা, ওইটার আবার বয়স আছে নাকি?
ওটা বয়সালা,
আচ্ছা, আর এটা কিন্তু একদমই দেখা যাচ্ছে যে দুধের বাচ্চা, কিন্তু এটা আরো বড় হবে।
এটা বাচ্চা, এটা আরো বড় হইব।
তাহলে কি ভাই 27,500 না 500টা একটু বাদ দেওয়া যায়?
না, ওটা আপনার ভিডিও দেখে যদি হয় 500 বাদ দিছি,
আচ্ছা, আর এমনি আসলে 28,000 টাকাই নিবেন,
এমনি আসলে 28, 30 জারতে জাল হইতে পারি।
নিতে পারে। আর ভিডিও দেখে সরাসরি যদি কেউ আসেন 27,500 হইলে কিন্তু এই গরুটা নিতে পারবেন শাহিন ভাইয়ের কাছ থেকে। আজকে কিন্তু একটা গরুই ছিল মোটামুটি, এই যে চলে আসছে।
2000 হয়েছে না? 22,000। হ্যাঁ,
32 কই নেই তো।
22,000। হ্যাঁ, 22,000।
আমাদের ছোট্ট ব্যাপারে কিন্তু চিন্তা করতেছে নিবে কিনা। এটা কি পালার জন্য নিয়ে চিন্তা ভাবনা হইতেছে নাকি সৌরভ?
রাইখা দিতে আমার এই যে কোনো সমস্যা তো নাই, আমার এই যে সব খাউন টাউন অডালা।
হ্যাঁ, গরুটা জাতেও মনে হয় ভালো আছে না সৌরভ? হাসা গরু। 27,500 হইলে কিন্তু আপনারা নিতে পারবেন। সৌরভ কিন্তু মোটামুটি একটা দাম বলছিল। এই সুন্দর এই গরুটা দেখেন।
এটা কিনা রাখছি গেলে জানেন, টাকা পয়সা তো বড় বিষয় না, এটা যে দাড়িটার সিংটা, লাখ টাকার ছাগল হলেও কিন্তু এটা পাইবেন না।
হ্যাঁ হ্যাঁ
যে লাখ টাকার ছাগল তাও কিন্তু এটা নাই।
হ্যাঁ,
এই যে ছাগলটা, এই যে ভাইরাল ব্যাপারী আমাদের সাথে সৌরভ ব্যাপারী, ওর কিন্তু দাড়ি নাই, কিন্তু আমার এই যে পাটা ছাগল দেন, ওর দাড়িটা দেন।
সৌরভ ব্যাপারী। হ্যাঁ, আচ্ছা
আগেরকার দিনে যে ঘটক ছিল, ঘটক দাড়ি, এই যে ঘটক দাড়ি দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কতদিন যাবত পালতেছেন ভাই এটা?
এটা পালতেছে আজকে 1 মাস।
এক মাস যাবত।
হ্যাঁ,
এটা কি আর কি বিক্রি করে দিবেন?
যে বিক্রি করুম যদি ভালো দাম পাই, কারণ ওর একটা ইজ্জত আছে, ওর ইজ্জতের দাম পাইলে বেচুম।
আচ্ছা,
কেলে ওর যে সুন্দর গেট আপটা, যে দাড়িটা, তেরো তো দাম দিতে হইব, দাম না দিলে তো বেচুম না।
হ্যাঁ, তার মানে এটা যে পুরুষ মানুষ এটা একবারে পুরো বুঝা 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 গেছে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন,
যাক মাশাআল্লাহ, এই যে দেখেন কিন্তু দেখেন কত কত ভাই ওজন কেমন আছে একটু শুনি।
দেখছেন, এটার ওজন আছে ধরেন 12 কেজি।
12 কেজির মতো ওজন আছে। আচ্ছা একটু শুনি, এটা কি এখন বিক্রি করে ফেলাবেন ভাই?
এটা বিক্রি করুম, দাম পাইলে বিক্রি করে ফেলামু।
আচ্ছা, চাইতেছেন কত?
এটা ভাই এটা চাওয়ার কি জানেন, এই জিনিসটা হইলো গোসের হিসাব না।
চাই তো মনে করেন 18,000,
এটার গোস হইলো 12 কেজি গোসের কথা কইছে না, এটার গোস কিনতে হবে 2000 টাকা কেজি, 2000 টাকা কেজি।
হ্যাঁ, 2000 টাকা কেজি।
এটা চাই হলো 18,000, তবে যদি কেউ নেয় 13,000 হলে বিক্রি করে ফেলামু।
13,000। দেখেন বন্ধুরা, 13,000-এ। ভাই এটা তো প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে নিয়ে যাওয়ার দরকার আছিল
না না, আমার এনে তো অত আকর্ষণ নেই যে উনি নিয়ে উঠাইতে হইব। আমার তো হেনে আই দেখে কুল পায় না,
না? ওইটা তো মানে খালি দেখার জন্য
এনেই তো দেখে কুল পায় না।
আসে, মানে কাস্টমার আসে দেখার জন্য।
কাস্টমার আসে দেখে,
ওই জন্য 7000 করে গেল না, না কত?
ওই দিনকে 10,000 কইছে, বেশি নেই।
10,000 দাম পাইছেন,
না বেশি নেই, আমি 13,000 হলে বিক্রি করুম, একদম ফিক্সড, 100 টাকা কম নাই।
মানে এটা কি একদম ফিক্সড না আরেকটু কমাই দেন ভাই? আর 13 টাকা কমাই দেন।
100 টাকা কম পড়লে মনে করেন ইজ্জত কমে দেবো গা।
আচ্ছা শাহিন ভাই একটু নাম্বারটা দিয়ে দেন।
017 6644 5977।
07 6644 5977। যারা এই যে এই ছোট্ট আনকমন একটা খাসি কিন্তু আপনারা নিতে চান, তারা কিন্তু পাঠা, তারা কিন্তু আমাদের শাহিন ব্যাপারী এবং সৌরভ কিন্তু আছে।
হলো খাসি না পাড়া, এটা আপনার বীজও দিতে পারবেন, কোনো সমস্যা নাই, বীজও দেওয়া যাবে।
বীজও দেওয়া যাবে।
খালি এটা ছোট দেখা তো হাতে করে খালি ধইরা ছেড়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুরা, আজকে দেখানোর চেষ্টা করতেছিলাম কিন্তু গাবতলী হাটে কোথায় কম দামে গরু পাওয়া যায়, যারা 620 টাকা বা 30 টাকা বিক্রি করে সেই গরুগুলো কিন্তু একটু জানানোর চেষ্টা করতেছিলাম আজকে আমরা। যারা চান তারা কিন্তু গাবতলী হাটে এসে আমাদের এই শাহিন ব্যাপারী আছে, এই পাশে নজরুল ব্যাপারী আছে এবং ওই পাশে কিন্তু আরও কিছু কাকারা আছে যারা কম দামে গরু বিক্রি করে। আমরা একটু গরুর কোয়ালিটিগুলোও যদি আপনাদের একটু দেখাই, যে এই গরুটাও কিন্তু 620 টাকা বিক্রি হবে। আমাদের কাদের গোস্ত মাশাআল্লাহ গোস্ত বিতান মিরপুরের কাদের ভাই কিন্তু এই গরুটা নিয়েছেন। এবং এই যে এই পাশে দেখেন, আমরা যদি আরেকটু দেখাই আপনাদের, এই গরুগুলাও কিন্তু এই যে বিক্রি হয়ে গেছে কিন্তু নাম্বার দেওয়া। এগুলা কিন্তু যারা কম দামে মাংস বিক্রি করে তারা কিন্তু অনেকেই কিন্তু এখান থেকে গরু সংগ্রহ করেন। তো এই পাশটাতে কিন্তু আপনারা আসলে কিন্তু কম দামে গরু পেয়ে যাবেন, যাদের বাজেট একটু কম বা যারা চান যে আমরাও জনসাধারণের জন্য কম দামে মাংস বিক্রি করে খাওয়াবো, তারা কিন্তু আপনারা চাইলে এই ডগাতে এসে আমাদের নজরুল ব্যাপারীর ডগা বা আমাদের উজ্জ্বল ভাইয়ের ডগার পাশে আপনারা বললেই হবে যে শাহিন ভাই বা নজরুল ভাইয়ের ডগাতে আপনারা চলে আসতে পারেন। তো বন্ধুরা আজকে বিদায় নিব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।